ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেন প্রেসিডেন্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের সিচুয়েশন কক্ষে এক জরুরি বৈঠক করেছেন। এক ঘন্টা বিশ মিনিট স্থায়ী এই বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল একান্ত মিত্র ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক স্থাপনায় দেশটির হামলা চালাবে কিনা সেটি। মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজে তথ্য জানিয়েছে, ইরানে হামলায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ করা নিয়ে বৈঠকে ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টাদের মধ্যে পুরোপুরি মতৈক্য প্রতিষ্ঠিত হয়নি বলে জানা গেছে। কয়েকদিন ধরে ট্রাম্প ইরানকে আলোচনায় ফেরার আহ্বান জানিয়ে আসছিলেন। এরই মধ্যে দেশটির সঙ্গে ইসরায়েলের যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা সে বিষয়ে বিবেচনা শুরু করেন তিনি। এরই ধারাবাহিকতায় গতকাল মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুষ্ঠিত বৈঠকে ইরানের পারমাণবিক স্থাপনার সম্ভাব্য হামলার বিষয়ে আলোচনা হয় বলে জানিয়েছে সিবিএস। বৈঠকে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার লক্ষ্যবস্তুগুলোর একটি হিসাবে ইরানের ফোর্দো শহরে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের নাম উঠে আসে। এটি ভূগর্ভে অবস্থিত, যা শুধু যুক্তরাষ্ট্রের একটি বিশেষ ধরনের বোমাই ধ্বংস করতে সক্ষম বলে মনে করা হয়। সিবিএস এর খবর অনুযায়ী এই হামলার বিষয়ে ট্রাম্পের উপদেষ্টাদের মধ্যে ঐক্যমত হয়নি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, বৈঠক শেষে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ট্রাম্প। তবে কি নিয়ে তাদের কথা হয় তা জানা যায়নি। এদিকে গত তিন দিনে অন্তত তিরিশটি মার্কিন সামরিক ট্যাঙ্কার বিমান, যেগুলি আকাশে যুদ্ধ বিমান ও বোমারু বিমানে জ্বালানি সরবরাহ করে, সেগুলো ইউরোপে পাঠানো হয়েছে। এছাড়া গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেন।